রাখবেন, বাংলাদেশ ছাত্রলীগ নন্দিত জনপদ সাগর জনপদের সার্বিক ছাত্র সংগঠনের একমাত্র অভিভাবক বাংলাদেশ ছাত্রলীগ কক্সবাজার জেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি, রাজপথের অগ্রসেনায়ক, যার নেতৃত্বে কক্সবাজার, মহেশখালী, কুতুবদিয়া, টেকনাফ সদর ছাত্রলীগ, শহর ছাত্রলীগ থেকে পেকুয়া থেকে সমস্ত শহরে ছাত্রলীগের গণজোয়ার সৃষ্টি করার। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা বলো। বাংলাদেশ ছাত্রলীগ নেতা আমাদের শেখ মুজিব, ওই সারা দেশের নেত্রী আছে, ছাত্রলীগের নেত্রী আছে। এ সবাই বলো, চলে তুলে ছাত্রলীগের সাগর পদে কক্সবাজারে ছাত্রলীগের জয় বাংলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ ছাত্রলীগ কক্সবাজার জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ছাত্র সমাবেশ, যেই ছাত্র সমাবেশ আমরা মূলত সর্বদক্ষিণের জনপদ, সমুদ্র জনপদ কক্সবাজারের ছাত্রলীগ আয়োজন করেছি। আমরা আজকের এই ছাত্র সমাবেশে আমাদের মধ্যে বাংলাদেশ ছাত্রলীগের অহংকার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা মেধাবী ছাত্র, যিনি সারা বাংলাদেশকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বাংলাদেশের ছাত্র সমাবেশকে, বাংলাদেশের ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করার জন্য নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র S.M. Jakir Hossain উপস্থিত ছিলেন। ইতিমধ্যেই প্রধান অতিথি বক্তব্য রেখে গেছেন কক্সবাজার জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, সাবেক সাংসদ খান বাহাদুর মুস্তাক আহমেদ চৌধুরী ইতিমধ্যে বক্তব্য দিয়েছেন। বাংলাদেশ আওয়ামী লীগ কক্সবাজার জেলা শাখার সম্মানিত সভাপতি অ্যাডভোকেট সিরাজুল মুস্তফা ইতিমধ্যেই বক্তব্য রেখেছেন। বাংলাদেশ আওয়ামী লীগ কক্সবাজার জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক, এই জনপদের প্রিয় নেতা, এই জনপদের প্রিয় মুখ মুজিবুর রহমান চেয়ারম্যান ইতিমধ্যেই আপনাদের মধ্যে অত্যন্ত সুন্দর বক্তব্য রেখেছেন। কক্সবাজার তিন আসনের জনপ্রিয় সাংসদ জনাব সাইমুম সরোয়ার কমল ইতিমধ্যেই আপনাদের মধ্যে বক্তব্য দিয়েছেন। মহেশখালী কুতুবদিয়ার জনপ্রিয় সাংসদ সাবেক ছাত্রনেতা আশিকুল্লাহ রফিক এমপি ইতিমধ্যে আপনাদের মধ্যে বক্তব্য দিয়েছেন। সাবেক কক্সবাজার জেলা ছাত্রলীগের সফল সভাপতি নুরুল আজিম কনক, সাবেক ছাত্র বাংলাদেশ ছাত্রলীগ কক্সবাজার জেলা শাখার সফল সফল সভাপতি আলী আহমদ ভাই, বাংলাদেশ ছাত্রলীগ কক্সবাজার জেলা শাখার সফল সাধারণ সম্পাদক আবু তাহের আজাদ ভাই বক্তব্য রেখেছেন বাংলাদেশ ছাত্রলীগ কক্সবাজার বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সহসভাপতি এরশাদুর রহমান চৌধুরী, বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সহসভাপতি আদিত্য নন্দী, বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সহসভাপতি নাজমুল হক, বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সহসভাপতি রাজীব আহমেদ রাসেল, বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের যুগ্ম সম্পাদক আব্দুর রাজ্জাক লালন, বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের দপ্তর সম্পাদক দেলোয়ার শাহজাদা ভাই এবং বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের উপদপ্তর সম্পাদক আমিনুল ইসলাম ভাই সহ যেই অসংখ্য ভাইরা আমার আজকে এই সমাবেশকে সফল করার জন্য যারা উপস্থিত হয়েছেন, আমি তাদেরও বক্তব্য তাদেরকেও বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদ এবং কক্সবাজার জেলা সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং শুভাশিস জানাতে চাই। ইতিমধ্যে আমাদের এই সমাবেশকে সফল করার জন্য আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ ছাত্রলীগ কক্সবাজার জেলা শাখার অন্তর্গত বাংলাদেশ ছাত্রলীগ কক্সবাজার শহর শাখাকে। আমি ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ ছাত্রলীগ কক্সবাজার জেলার অন্তর্গত ইউনিট টেকনাফ উপজেলা ইউনিটকে। আমি ধন্যবাদ জানাতে চাই সাদ্দামের নেতৃত্বে আসা রামু উপজেলা ছাত্রলীগকে। আমি ধন্যবাদ জানাতে চাই মহেশখালী থেকে বারেকের নেতৃত্বে আসা মহেশখালী উপজেলা ছাত্রলীগকে। আমি ধন্যবাদ জানাতে চাই রোমানের নেতৃত্বে আসা উখিয়া থেকে উখিয়া ছাত্রলীগকে। আমি ধন্যবাদ জানাতে চাই চকরিয়া উপজেলা ছাত্রলীগের আরিফের নেতৃত্বে আসা চকরিয়া উপজেলা ছাত্রলীগকে। আমি ধন্যবাদ জানাতে চাই রানা এবং মিজানের নেতৃত্বে আসা চকরিয়া পৌরসভা ছাত্রলীগকে। আমি ধন্যবাদ জানাতে চাই কফিল উদ্দিন বাহাদুর এবং এহতেশামের নেতৃত্বে আসা পেকুয়া ছাত্রলীগকে। আমি ধন্যবাদ জানাতে চাই তুহিনের নেতৃত্বে আসা কুতুবদিয়া ছাত্রলীগকে। আমি ধন্যবাদ জানাতে চাই দিনুর, জাকের এবং শুকুরের নেতৃত্বে আসা কক্সবাজার সরকারি কলেজ ছাত্রলীগকে। আমি ধন্যবাদ জানাতে চাই সাজ্জাদের নেতৃত্বে আসা পলিটেকনিক্যাল ছাত্রলীগকে। আমি ধন্যবাদ জানাতে চাই আক্তার কামাল এবং রিফাতের নেতৃত্বে আসা সিটি কলেজ ছাত্রলীগকে। আমি ধন্যবাদ জানাতে চাই হারেস এবং সাজ্জাদের নেতৃত্বে আসা আইন কলেজ ছাত্রলীগকে। আমি ধন্যবাদ জানাতে চাই মুবাশশির হোসেন তানিমের নেতৃত্বে আসা মেডিকেল কলেজ ছাত্রলীগকে। আমি ধন্যবাদ জানাতে চাই রবিউলের নেতৃত্বে এবং হুমায়ুনের নেতৃত্বে আসা মাতামুহুরী ছাত্রলীগকে। আমি ধন্যবাদ জানাতে চাই Moin Uddin এবং ওয়াসিফ কবিরের নেতৃত্বে আসা কক্সবাজার ইন্টারন্যাশনাল কলেজ ছাত্রলীগকে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমার ধন্যবাদের পালা শেষ। আমি আমি ধন্যবাদ জানাতে চাই পেশকারপাড়া থেকে ছোট ভাই দিদারুল ইসলাম রুবেলের নেতৃত্বে আসা বিশাল একটি মিছিলকে। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের কেন্দ্রীয় নেতা, আমাদের আশাকাঙ্ক্ষার প্রদীপ, আমাদের প্রিয় নেতা S.M. Jakir Hossain আপনাদের উদ্দেশ্যে শিক্ষার জন্য যে দিক নির্দেশনাপূর্ণ বক্তব্য দিয়েছেন, আপনারা নিশ্চয়ই এই বক্তব্য শুনেছেন। এছাড়াও আমাদের স্থানীয় আওয়ামী লীগ নেতা এবং মাননীয় সংসদগণ এবং কেন্দ্রীয় ছাত্রলীগের নেতৃবৃন্দগণ প্রত্যেকেই আমাদেরকে যে উপদেশ দিয়েছেন আপনারা তা গ্রামে গ্রামে ছড়িয়ে দিবেন। আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো, মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা ছাত্রলীগের ছাত্রলীগকে যে দায়িত্ব দিয়েছেন, আমরা প্রত্যেকেই প্রত্যেকের গ্রামে আমরা প্রত্যেকেই একটি করে হলেও নিরক্ষর প্রত্যেক দিন একজন করে হলেও অক্ষর জ্ঞান শিখাবো। আমরা এই অক্ষর জ্ঞানের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এবং সমুদ্র জনপদ কক্সবাজারকে আগামী দু বছরের মধ্যে নিরক্ষর মুক্ত করব। এই হবে আমাদের চ্যালেঞ্জ। আগামী দু বছর পর আমরা সারা বাংলাদেশকে দেখিয়ে দিতে চাই কক্সবাজারে আর কোনো শিশু স্কুলে না যেয়ে থেকে নেই। কক্সবাজারের প্রত্যেকটি শিশু অক্ষর জ্ঞান সম্পন্ন হবে এবং কক্সবাজারের যারা যে সকল বৃদ্ধ লোকজন আছে আমরা তাদেরও চেষ্টা করব অক্ষর জ্ঞান সম্পন্ন করতে। আমরা গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, স্কুলে স্কুলে আমরা চেষ্টা করব ছাত্রলীগের কর্মীরা যারা অশিক্ষিত আছে, যারা অক্ষর জ্ঞান নাই যাদের, আমরা তাদেরকে অক্ষর জ্ঞান দিব। এটাই হচ্ছে আমাদের ছাত্রলীগের এটাই হচ্ছে আমাদের ছাত্রলীগের নীতি। এবং আমরা আপনারা সকলেই এই সভা শেষে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বাড়ি ফিরে যাবেন। আমি আপনাদের কাছে এই নির্দেশনা জানাচ্ছি, আগামী পঁচিশ তারিখ ঢাকায় সাবেক ছাত্রনেতা এবং বর্তমান ছাত্রনেতাদের নিয়ে যে মহামিলন রয়েছে, আমরা কক্সবাজার থেকে সেই পূর্ণমিলনীতে যাব অত্যন্ত সুশৃঙ্খলভাবে। পরিশেষে আমি আমার বক্তব্য এখানেই শেষ করতে চাই। বক্তব্য শেষের আগে এই অনুষ্ঠান সফল করার জন্য যে সকল প্রিন্ট মিডিয়া, সাংবাদিক মিডিয়া এবং জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং কক্সবাজারের দুই সাংসদ সহ যেসব সাবেক ছাত্রনেতা আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, আমি আপনাদেরকে আবারও সংগ্রামী লাল সালাম জানাই। আমি আপনাদেরকে বলতে চাই, আমি এই কক্সবাজার ছাত্রলীগকে সুসংগঠিত করার জন্য আপনাদের দিক নির্দেশনা নিয়ে, আপনাদের পরামর্শ নিয়ে এগিয়ে যাব। আপনারা সবাই জেলা ছাত্রলীগের পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমরা কক্সবাজারকে একটি সুসংগঠিত ছাত্রলীগ হিসেবে উপহার দিব। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি এবং সমাবেশের সফল সমাপ্ত ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখা হবে রাত।